হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অনেকদিন ধরে বসে রয়েছি, তো ভাবতেছি কি করবো কি করবো, তো কোনো কিছু করার পাইতেছি না। তো হঠাৎ করে দেখলাম যে সকলে কেক বানাইতেছে, কেক বানায় ভাইরাল হয়ে যেতেছে। তো ভাবলাম যে তাহলে আমি কেন বসে রয়েছি, আমি একটা ট্রাই করি। তো এই যে আপনারা দেখতে পারতেছেন আমি কেক বানায় অলরেডি আপনাদের সামনে এসেছি। তো এটা আমি ট্রাই করছি, খাইছি, খুবই সুস্বাদু। আপনারা খাইলে বুঝতে পারবেন খুবই সুস্বাদু। ঠিক আছে, চশমা লাগছে। তো এরকম কেক আমি আমার জীবনে বানাই নাই, আর এটা এতটা সুস্বাদু আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। ঠিক আছে, তো আপনাদের সামনে উপস্থাপন করতেছে, আপনারা জানাবেন আসলে কেকটা কত সুন্দর হয়েছে। তো আমার জানা মতে যে এই যে যতগুলা কেক দেখছি ভিডিওতে মানুষ বানাইছে, তার চেয়েও হাজার হাজার গুণে ভালো কেক। ঠিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, এই যে আপনাদেরকে দেখাইতেছি, আপনারাই বলবেন কত সুন্দর হয়েছে। এত সুন্দর শেভিং কেক কেক আমি আমার জীবনে বানাইতে পারি নাই, এটাই ফার্স্ট কেকিং শেপ। আপনারা বলেন কত সুন্দর হয়েছে না? হুম, তো কেক যদি সুন্দর হয়ে থাকে, শেভিং যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, অবশ্যই অর্ডার করবেন, আমি আপনাদেরকে বানায় দেব। ঠিক আছে, ওকে। আর এটা ট্রাই করার জন্য সবাইকে দাওয়াত রইল, সবাই আসবেন আর ট্রাই করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাইকে, আসসালাম।